সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Nogor TV থেকে স্বাগত জানাচ্ছি। আমি মমিনুর রহমান সালিহি। আমি এখানে আসছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী দরবার শরীফ মানিকগঞ্জ দরবার শরীফের যে ডিসেম্বর মাসে, এই মাসেই যে প্রোগ্রামটি হবে 25, 26, 27শে ডিসেম্বর যে প্রোগ্রামটি হবে বিশ্ব ইজতেমা, সারা বাংলাদেশ থেকে এই ময়দানেই কিন্তু লক্ষ লক্ষ মানুষের পদধ্বনিতে কিন্তু এখানে আল্লাহ আল্লাহ তাকবীরে কিন্তু এখানে মানুষ জড়ো হতে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পটল বিলের যে স্ট্রেসটা করা হচ্ছে, এখানে অসংখ্য মানুষ এখানে কিন্তু যে খাদেমরা রয়েছে তারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। এখানে দিন রাত তারা পরিশ্রম করে যাচ্ছে। আগামী যে 25, 26 তারিখে যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামটি বাস্তবায়ন করার জন্য কিন্তু এখানে অনেক কর্মীরা কিন্তু এখানে কাজ করছে। বিভিন্ন সেক্টরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভলেন্টিয়াররা এখানে কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা চেষ্টা করব এখানকার যে দায়িত্বশীল আছে তার সাথে একটু কথা বলার জন্য, তাদের প্রস্তুতি এবং কি তাদের কতদিনের মধ্যে হয়তো কাজ পুরোপুরি প্যান্ডেল হয়তো কমপ্লিট করতে পারে, সব বিষয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে আপনারা এখানে কত লোক কাজ করছেন, ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন?
আসসালামু আলাইকুম। আমরা প্রায় 300 লোক বিগত 2 মাস যাবৎ আমরা এখানে কাজ করতেছি, গ্রুপ বাই গ্রুপ আর কি। এই আসতেছি যাইতেছি, মিনিমাম সর্বসময় 100-150 লোক এখানে, 150-200 লোকের মতো, 200 লোক মানে রেগুলার কাজ চলছে আমাদের এখানে 2 মাস যাবৎ।
এদিকে আপনাদের সারা বাংলাদেশ এবং সারা অন্য রাষ্ট্র থেকে কি লোক আসে?
হ্যাঁ, বিদেশ থেকে লোক আসে, পাকিস্তান থেকে আসে, ভারত থেকে আসে, তারপর সিঙ্গাপুর থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, বিভিন্ন দেশে থেকে আমাদের এখানে লোক আসে এখানে। জি, সৌদি থেকে আসে। 300 বিঘা জমি আছে।
আপনারা দেখতে শুনতে পারলেন যে এখানে কিন্তু প্রচুর মানে 300 বিঘার জমির মতো এখানে কিন্তু তারা যে স্ট্রেসটা করেছেন। এখানে আপনাদের মানে মহিলাদের কি আলাদা প্যান্ডেল অথবা আলাদা বসার ব্যবস্থা আছে কিনা?
জি জি, আমাদের আলাদা মহিলা প্যান্ডেল আমরা করছি ওই পূর্ব সাইডে। ওখানে চতুর্দিক দিয়ে আমাদের 3 ভাবে আমরা বেষ্টনী বাউন্ডারি দিই মহিলাদের যে 3টা বাউন্ডারি দিই, যাতে ওখানে কোনো মহিলা বা কোনো পুরুষ মানুষের পাশে যাবে তা যাইতে পারে না। এবং আমরা এই অন্তত 25 হাত পর পর আমরা একটা করে ভলান্টিয়ার নিয়োগ দিই। ওখানে কোনো পুরুষ যাওয়ার, কোনো পুরুষের যে কায়দা কৌশল যে ওখানে ই করবে সেই কোনো ই নাই। খুব পর্দার মধ্যে থাইকা আমাদের ওখানে মহিলাদের জন্য। ভিতরে এই মহিলারা দোকানপাট করে, মহিলারা এখানে কিতাবের দোকান, পিঠা বা খাওয়া দাওয়ার হোটেল মানে মহিলারাই করে। ওখানে পুরুষ যাওয়ার কোনো কায়দা নাই।
আচ্ছা, বাইরে থেকে যারা আসে তাদের খাবার দাবারের ব্যবস্থা কি ওনারা নিজেরাই করে?
খাওয়ানো যার নিজস্ব খাওয়ান, নিজস্ব আপনারা পাকশাক করে খায়। আবার দোকান পাট বসে, ভিতরে হোটেল বসে, দোকান বসে, মহিলাদের প্যান্ডেলে মহিলারা বসে, আর পুরুষ প্যান্ডেলের সাইড দিয়ে পুরুষরা বসে দোকানপাট করে। ওখান থেকে যার যার নিজ খরচ খাইতে হয়।
এগিয়ে যাবেন
হুম।
একটু উঠেন না রে ভাই, মাঝখানে
হুম। হুম। হুম।
ওভাবে নেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
হুম।